ভাগনা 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 তাড়াতাড়ি শুকানো।
কি দেখছো ওখানে বৃষ্টি?
এই পায়রাগুলো কি খাচ্ছে আমি তাই দেখছি, এখানে তো খাবার কিছুই নেই।
সেটাই তো, বাগান তো পরিষ্কারই তো।
কিছু তো একটা খাচ্ছে, না খেলে তার ওরা এমনি এমনি ঠোকরাবে না।
বলছি বৃষ্টি, বলছি তোমার সাথেও তো গু নিয়ে prank করছে, আমার সাথেও গু নিয়ে prank করছে, মালটার সাথে কিছু একটা তো করতে হবে।
হুম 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 করতে লাগবে তো।
তা কি করা যায়?
আসো দেখি এখানটা। ওরে বাবা, কত কাজ করছে, কত কাজ করছে।
কি রে, বউকে কি কাজ দেখাচ্ছিস?
একটু একটু করবে তো একটু কাজ এগোয় যায়।
না ব্যাগ দেখি না, আমার সম্মান হয়ে গেছে, আমার এইসব জিনিস একদম আমার পছন্দ হয় না।
বউকে কি কাজ দেখাচ্ছিস নাকি?
ওকে কাজ দেখাচ্ছিস না, তোরও তো করা উচিত। হ্যাঁ, পিকনিক করছ তো?
না সম্মান হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে, তুই হলে ই কর, আমি হলে ঠিক কালকে করে দেবো।
হ্যাঁ, হইলে তারপরে করবা তুমি।
হ্যাঁ
বিকে আমি পারবো না, আর কিছু মনে করবো না আমি যদি না পারি, কারণ আমার ভালো লাগে না।
আরে পাগল, আমরাই তো খাওয়া দাওয়া করি এখানে।
আবার স্নানের আগে এইসব কথা বলতে লাগে। বিজয় এই বিকি দেখেছো তো, দেখালাম হাগিস হাগিস আছে কিন্তু ওটা দিয়ে একটা হয়ে যায়। হ্যাঁ দাও, আমি ক্যামেরাটা ধরি, তুমি দাও, কারণ বিপদে বলে তুমি পাবো, আমি তো আর বলবো না।
হুম হুম ঠিক আছে।
ধর না ভাই, ধর,
যা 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 বিজয় ধরো, ও পারবে না।
হ্যাঁ
একা একা হয় এগুলো
বিকি তুমি আমাকে পুরো মান সম্মানে ফেলে দেবা।
কেন?
এই ডালটা একা তুলতে পারো না তুমি?
ওটা গড়িয়ার থেকে যদি আসে ওরা পারবে, আমি পারবো না।
না গড়িয়ার থেকে তো আমাদের তো প্রতিদিন আসে না, প্রতিদিন ভালো মন্দ খেয়েও যায় না।
ওই তো ওইদিকে ই না, আমি টেনে নিয়ে যাই।
হুম এখন ধরা কিছু এক বিকির হাতে ধরা পিঁপড়া কামড়াচ্ছে, তখন তুমি কি করো বিকি?
দাঁড়া দাঁড়া, ছাড়বি না কিন্তু।
এই আসতে, এই আসতে,
এই চলে আসছে আবার।
আসবে না।
উঠে ঠিক করতে হবে, এটা উঠে ঠিক করতে হবে, চলে আসবে আবার।
হ্যাঁ
ঠিক করে দাও, ঠিক করে দাও।
হ্যাঁ, ওই মাল ঠিক কর, পায়ে লাগবে,
আমাদের সাথে তাল দিতে দিতে চলে এসেছে ওরা, তাল দিতে এসেছে আমাদের সাথে।
হ্যাঁ, যা বেজি মেজি ধরবে একদম, বেজি মেজি ধরবে।
কি ভালো লাগে দাদা।
ওটা উঠছে, কি সুন্দর লাগছে তো দেখতে। হ্যাঁ
হ্যাঁ পুরো তোমার মতন সুন্দর।
বাবা, আমি ঢুকে
তাড়াতাড়ি যাও।
দেখে ই করিস।
হ্যাঁ, কি বলতো, সাপ পাপ যে থাকে না, ওটাই ভয় করে বুঝলি। এবার এটা এটা সরিয়ে হয়ে যাবে পুরোপুরি।
মালটা সত্যি কেলানি একটা।
ওই মাল তো একাই পারবে।
এই বাবা থু বাড়া, হ্যাঁ মুখে দিবি কেন বাড়া তুই?
না ভাগনার তো,
কেন তুই আমাকে তুই আমাকে কি দিয়েছিলি?
এটা তো তোমার ভাগনার। এই যে কত সুন্দর দেখতে তোমার ভাগনারটা।
তুই আমাকে দিয়েছিলি মনে আছে? তুই তো হাগিস দিয়েছিলি, তারপরে হলো গু দিয়েছিলি।
কম করোনি তুমি, তোমার ভাগনার কিচ্ছু করা নেই।
থু বাড়া, তোমার মুখে দেবো তাই বলবো। হ্যাঁ ভাগনা তো
না ভাগনার তো কি হয়েছে মানে, ভাগনারটা কোনো ঘৃণা নেই।
আমি মাথায় দিছি, মাথায় দিতে পারতো।
না না তুমি কি বলে দেবা?
হ্যাঁ
তুমি আমার সাথেও এরকম করেছো, বুঝেছো?
দেখি শোধবাদ শোধবাদ, ঠিক আছে, রাগ করে লাভ নেই, শোধবাদ।
হুম,
তুমি দিয়েছো, আমি তোমাকে দিয়ে দিলাম। ভাগ্নের গু তো, ভাগ্নের গু কি আর ঘৃণা করার তো কোনো ব্যাপার নেই।
হ্যাঁ বমি আসছে।
ভাগনার ভাগনার ভাগনার
তাও তো এটা হলো মানে শুকানো
কয় তাড়াতাড়ি শুকানো।
টাটকা হলে কেমন লাগতো?
হ্যাঁ মুখে দিবি তাই বল।
বাবা তুমি করলে সব মেনে নেবো, আর আমরা করলে তুমি মানতে পারবে না।
মানতে হবে, কিছু করার নেই। আমার কেমন লাগছিল ভাব।
আমার কেমন লেগেছে এটা ভাবো,
হ্যাঁ মুখে দিবি কেন?
হ্যাঁ, তবে বৃষ্টিকে দিয়েছিলি, বৃষ্টিকে দিয়েছিলি,
গায়ে গায়ে টায়ে ঠিক আছে
আমাকে কেমন দিয়েছিলা মনে পড়ে? হুম,
এখন কেমন লাগছে ভাই?
আরে কি রে কথাটা তো বল।
না, মুখে দিয়েছিস কেন তুই? আমি তো বলতেছি ভাগ না তো বটে, তবে মুখে দিব এবার।
আরে ভাগনার তো এটা। না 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 কিছু কারণে ভাগনাটা কোনো ঘৃণা মিন্না লাগে না।
তা হাত
আমার তো মুখে দিয়েছিলি ভাই, মনে করে দেখ ফিউচারে ওটা মনে করে দেখ।
হুম, তুমি যেমন করবা তেমন তোমার ফল পেতে লাগবে।
ফিউচার, ওটা ফিউচার, ফিউচারটা এখন হবে যেটা সেটা ফিউচার।
না, এটা মানতে হয়, এটা শোধবাদ হয়ে গেল।
তুই ফিউচারের কথা ভাব না, এইসব যত পাগল ধর।
ইস কেমন করে পোকা উঠছে দেখো।
হয়ে গেল এটা।
উম
সে এটা থাক, এটা দিয়ে কাজ আসবে কোনো।
সত্যি বিজয় বেবি ওখানে লুকিয়ে রাখো দুটো।
মুখটা দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা যাও। এরপর আমি আর বিকি মিলে বিজয়ের ওপর করবো, তাই তো বেবি?
দাঁড়া দাঁড়া,
তাই তো?
সাবান কই?
সাবান এই বাসায় সাবান আছে তো।
হ্যাঁ, মুখে দেখো
বিজয় গায়েব, বিজয় চলে গেছে, বিজয় পাত্তা নেই তো কোনো এখানে।
ও
কি হয়েছে?
দেখো না ওরা কি করে।
না বিকি, এইসব এইসবে মাথা গরম করার তো কোনো দরকার নেই, কোনো প্রশ্নই ওঠে না।
কেন মাথা গরম? মাথা গরম কিসের?
না তুমি ওকে দেবা কেন? এটা তোমার দেওয়াটা একদম ভুল হয়েছে।
মাথা গরম কিসের?
তুমি ওকে রিটার্ন দিচ্ছ কেন? তুমি দিয়েছো তাই তুমি পেয়েছো।
আনন্দ আনন্দ আনন্দ।
আনন্দ পরে সামলাতে পারবে তো আরো যখন হবে।
তোমরা খাওয়াতে পারো তো? তুমি খাওয়াতে পারো?
হ্যাঁ করে নাও,
তুমি ক্যামেরা দোষ থেকে তোমাকে ছেড়ে দেবো, এর মধ্যে তুমিও আছো।
করে নাও ভাই, করে নাও।
আচ্ছা কই কই?
ও যাই না মাল কোথায় গেছে।
হ্যাঁ সামনে যদি কোনো কাজ করবো কি করে এখন?
হুম
আমি সামনে কাজ করবো কি করে?
কেন স্নান করবো কেন? মুখ তো ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ
ইস কানে মানে সাবান, অনেক সাবান। বিজয় এদিকে নাই তো, একটু দেখে আসো।
ওই যে ওই যে
এই দেখো বিজয়, আরে চলে আসো।
গামছা নেই
না রে গামছা দিয়ে কোনো কিচ্ছু করবা না, গামছা নিয়ে কোনো ইয়ে করবা না।
হয়ে গেছে তো?
কেমন লাগছে বলো? আজকে তো বিরাট মজা লাগছে আমার, সেই মজা লাগছে।
হ্যাঁ মজা লাগছে তো? বাস শেষ, সদবাত হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সটবাস,
আমার এখনো শোধ নেওয়া হয়নি, আমি আছি এখনো, ট্রেন্ডিং এ চলছি আমি এখন।
দুজন মিলে একসাথে দিছিল সব সব।
হ্যাঁ তাই তো বিজয়, এখন আমি বাকি আছি তো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই বৃষ্টি বাকি আছে এরপরে।
আরে মুখে দিছে তো, মুখে দিছে তো, আবার কি?
মুখে দিতেই পারে, মুখে দিতেই পারে, কোনো অসুবিধা নেই তো,
হ্যাঁ
গেছিল বলে তাই শুকিয়ে গেছিল, আমার তো পুরো কাঁচা ছিল ওটা।
হুম হ্যাঁ, আরে কুত্তা মুত্তা কত কিছু করে মুখ টুক দেয়।
কিচ্ছু করার নেই তো। তোমার এইসব ভেবে চিন্তে দেওয়া উচিত ছিল প্রথম প্রথম।
আরে বিজয় যেটা দিছিলাম ওটা তো এসে ছিল, টাটকা ছিল।
হুম
ওকে যেটা দিছি ওটা তো টাটকা ছিল।
তোমার তো আরো ভালো শুকনো।
টাটকাটা গন্ধ বেরোবে বেশি, টাটকাটা গন্ধ বেশি বেরোচ্ছিল।
হ্যাঁ
না আর না আর না, মুখে পাগল আছে মুখে দিয়ে।
কি না? আরে ভাই ও মুখে দিয়েছে দেখে তোমার সাথে আমি গুনিয়েই করবো এমন কোনো গ্যারান্টি আছে?
ঠিক আছে, তোমরা যদি সামলাতে তোমরা যদি সামলাতে পারো নিজে তখন করো আর কি।
অন্য কিছু নিয়েও তো করতে পারি তাই না? ওকে ডান ডান,
হ্যাঁ ডান ডান, ঠিক আছে।
বিজয় ডান করে যাও।
হ্যাঁ ডান,
আরে কাছে আসো।
কিছু করবো না,
না না ডান, আমি ওখানে যাবো, যা হয় হয়ে
এ সত্যি কথা বিজয়, এত পরিমাণে ভাই তুমি ভয় পাও
কিছু করবো না। আচ্ছা আমি তোকে দিয়েছি, আমি আমি তোকে দিয়েছি, তুই আমাকে দিছিস, সরবাত হয়ে গেছে।
এই এই ঠিক আছে, হয়ে আছে যা হয়। হ্যাঁ সত্যি তোর কোনো ভরসা নেই তো, না কখন পাল্টি খেয়ে যাবি ভরসা নেই, দরকার নেই আমার, এই ঠিক আছে।
না আর দেবো না, যা। হ্যাঁ গাছটা ধরতে হবে।
ভাই, prank করবা অত ভয় পেলে কি হয়? মনে জোশ থাকা দরকার, জোশ যে তুইও করবি ভাই আমিও করব, আমি যেরকম আছি।
হ্যাঁ জোশ থাকতে হবে, মনে জোশ, মনে জোর দুটোই থাকতে হবে। হ্যাঁ মনে জোশও থাকতে হবে, মনে জোরও থাকতে হবে।
আমি prank করলাম আর আমি চলে গেলাম, তাহলে তো কিছুই হয় না তাই না?
হ্যাঁ বিজয়, এটা ধর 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 ধর
যে তুমিও করো আমিও করবো, এটা চলতেই থাকবে।
ধর, এটা বহুত ভারী আছে এটা।
যতদিন বাঁচবো ততদিন লড়াই করে মরবো।
আর যদি আমি এটা একা নিয়ে চলে গেছি তোমার আসতে হবে না, তবে তুমি চলেই যাও বেশি আবার। ছাড়ো বৃষ্টি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
বেশ ভালো লাগবে না? হুম, যতই হোক ভাই ভাগ্নের গু।
আমার ভাগ্নেরই তো, আমার ভাগ্নেরই তো, ভাগ্নে মানে নিজের ছেলে।
হ্যাঁ ওটাই তো কোনো ইয়ে নাই না। বিজয় ওখানে একটা কাঁচা আছে, এটা কাঁচা আছে, একটু দিয়ে দাও তো।
হ্যাঁ ভাগ্নে, ভাগ্নে মানে হচ্ছে নিজের ছেলে, ব্যাপার না।
সে তো অবশ্যই
আমারটা দেবো এবার।
দাঁতে ডলে দেবো। হ্যাঁ বিকি ঠিক আছে। বেবস এ বাবা প্রজাপতি বেবস, তুমি আর আমি মিলে বিজয় দাঁতে ধরে দেবো। হ্যাঁ তোমার গো ঠিক আছে না?
আর তোমার তোমার সাথে আমার চাই না, আমি একাই একশো।
ঠিক আছে বেবস, তুমি তো এরকম করবে না।
বুঝবা বুঝবা, এটাও একা করেনি, এটা বলে তুমি আসো হান্ড্রেড হান্ড্রেড।
না তুমি দেখবা খানে, ভিডিওটা দেখলে তো তুমি বুঝবা।
হ্যাঁ ভিডিও দেখার দরকার নেই, ভিডিও ভিডিও করোনি।
হ্যাঁ বিজয় কোথায় যাচ্ছ? আরে অত ভয় পেলে তুমি কি করে কি করবা? তো স্নান তো করবা, সে তো স্নান তো সবাই করবে। অত ভয় পেলে কি আর prank করা যায়?
ভয় ঢুকে গেছে, ভয় ঢুকে গেছে তোমার।
ভয় ঢুকে গেছে।